হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ayurveda থেকে বলছি, মেহেদী স্যার বলছিলেন?
জি, জি।
হ্যাঁ স্যার, আমি Ayurveda থেকে বলছি। আপনি আমাদের থেকে একটা IBS and GASTRO RELIEVE powder নিয়েছিলেন। এটা আপনার শারীরিক অবস্থা জানার জন্য ফোন দিয়েছি এবং এখন আপনি বর্তমান কোন অবস্থায় আছেন ওটা জানার জন্য কল দিয়েছি স্যার।
জি, হ্যাঁ, নিয়েছিলাম। আমি হচ্ছে একটা ফাইল নিয়েছিলাম। দেন হচ্ছে এটা প্রায় ৬-৭ মাস আগে মেবি এরকম। <clears throat> তো তখন আমি এটা খাওয়ার পরে আমি পাশাপাশি এমনিতে অনেক গ্যাসের ওষুধ খাইছি।
আচ্ছা।
দেন হচ্ছে এন্ডোস্কোপি করাইছি। আনুষঙ্গিক অনেক ঔষধ খাইছি, অনেক পরীক্ষা-নিরীক্ষা করাইছি। দেন তেমন কিছুই ধরা পড়ে না। কিন্তু হচ্ছে আমার পেটের সমস্যা হচ্ছে যেমন আকাশে যেরকম মেঘ ডাকে না ঐরকম পেটে অনেক শব্দ হয়, ভুটভাট শব্দ হয়।
জি জি জি।
পরবর্তীতে দেখা গেছে কি হয়, আমি কোন কিছু খাওয়ার পরেই এই শব্দটা হতো। অনেক বেশি অস্বস্তি লাগতো, অনেক মানে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগতো।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে পরীক্ষা-নিরীক্ষা করানোর পরে দেন ঐখান থেকে কিছু ওষুধ খাইছিলাম। তারপরও মনে হচ্ছিল না তেমন কোন ভালো ফল পাচ্ছি।
আচ্ছা
দেন আমি Facebook এ তখন আপনাদের এই অ্যাডটা দেখতে পাই। তখন আমি বিশ্বাস আচ্ছা ঠিক আছে একটা ফাইল খেয়ে দেখি কেমন আসলে।
আচ্ছা।
পরে হচ্ছে আমি আপনাদেরকে নক করি। নক করার পরে হচ্ছে আমি একটা ফাইল নেই। একটা ফাইল নেওয়ার পরে আমার আসলে কিছু ভুল ছিল। দেন ১৫ থেকে ২০ দিন খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছিল আমি টোটালি পুরোপুরি ভালো হয়ে গেছি। তো আমি হচ্ছে পরে অফ করে দেই।
আলহামদুলিল্লাহ।
অফ করে দেওয়ার পরে দেন হচ্ছে প্রায় ৬-৭ মাস দেন হচ্ছে এখন আবার মনে হচ্ছে যে না একটু দেন আমি গ্যাসের ওষুধ খেলে আমার এই কাজ মানে সমস্যাটা তেমন কোনো ভালো হয় না।
আচ্ছা,
আমি কোনো ভালো কোনো কিছুই পাই না। শুধু ওষুধটা খাই এইটুকুই। দেন হচ্ছে এটার ফিডব্যাক আমি কিছুই পাই না গ্যাসের ওষুধটা।
বুঝতে পেরেছি।
দেন হ্যাঁ, দেন হচ্ছে তারপরে আমি এই ওষুধটা খাওয়ার পরে আমার কাছে অনেকটা ভালো লাগছে। দেন এখন আমি আবার মানে এজন্য এমন আমি আপনাদের কাছে অর্ডার করছি আরেকটা।
আচ্ছা। জি
আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাদেরকে আবার নক করছি এবং হচ্ছে আপনাদের থেকে অর্ডার নিছি।
জি মেহেদী স্যার। স্যার আপনি যদি ওইটা তখন যদি বন্ধ না করতেন, ফুল কোর্স শেষ করতেন, ইনশাআল্লাহ আশা করি আপনার কখনো এই ধরনের সমস্যার ভুগতে হতো না।
হুম, হুম, হুম।
আপনি এটা ফুল কোর্স শেষ করে নেই বিদায় আবার এই সমস্যা ভুগতে হচ্ছে এটার জন্য। না হলে কিন্তু আপনি 15 দিন খেয়ে 6 থেকে 7 মাস সুস্থ ছিলেন আল্লাহর রহমতে আমাদের উসিলায়।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন? এইবার এই ভুলটা করবেন না, ফুল কোর্সটা শেষ করবেন, ঠিক আছে স্যার? আর এর মধ্যে যে আপনার সাথে আমাদের কথা হয়েছিল, কমিউনিকেশন হয়েছিল, এর মধ্যে কি আমাদের কোনো বিহেভিয়ার আপনার খারাপ লাগছে অথবা বিরক্তিকর?
না, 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 প্রশ্নই আসে না। কেন?
আচ্ছা।
আমি আপনাদের ব্যবহারে সন্তুষ্ট বিধায় ভালো লাগছে বিধায় কিন্তু আমি আপনাদেরকে আবার নক করছি এবং আপনাদের থেকে আবার অর্ডার কনফার্ম করছি।
জি জি জি। জি জি জি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মনে হয়েছে পরিবারের মতোই একজন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সময় যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আমাদেরকে কল দিবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে। Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।